এদের কাছে তো আমার মনের কথা শেয়ার করি, তো অনেক কথা আছে, জীবনের গল্প আস্তে আস্তে বলবো, আপনারা শুনবেন। তো আপনারা বলেন না মেয়ে মানুষই খারাপ, না রে ভাই, ঠিক আছে, পরিচিতির শিকার হয় মেয়েরা। তারপরে আমার তিনটে সন্তান নিয়ে আমি, আমার দুইটা সন্তান এককাল পিটাপিটি, ছোট 1 বছরে 1.5 বছরে বড় ছোট। ভাই কি বলবো, বলার ভাষা নাই। তাই নিয়ে মানের বাসায় কাজ করতাম, বাচ্চাকে বোয়াই থুইতাম, শোয়াই থুইতাম, কান্ত কাজ করতাম, বুঝছেন। ক্ষেত খামারে এমন কাম নাই যে করি নাই, শুধু পেটের জন্য, বুঝছেন। একটা হিন্দু বাচ্চারে, ওই বাচ্চার বাপে অসুস্থ হয়েছিল, তার কিডনি নষ্ট হয়ে গেছিল। এত অবহেলা করার পরও সে অসুস্থ হয়ে গেছে। সবাই বলছিল ডাক্তার দেখাইতাম না, তারপর আমি দেখাইছি, চোখে সহ্য হয় না। সে তো যত খারাপ থাকে সে তো একটা মানুষ, এবং সে আমার বাচ্চার বাপ ছিল। তা আমি ডাক্তার দেখাইছি, তার ইসলামিয়া তো কণ্ঠকে অপারেশন করাই। আমার কাছে চাই না পয়সা ছিল না ভাই, আমার ঘরে চাউলও ছিল না। আমি সুদে টাকা আইন না, কর্জে টাকা আইন না, তার চিকিৎসা করাই। আমি টাকার বিনিময় একটা হিন্দু বাচ্চারা ওই ইসলামী মেডিকেলে 3 দিন দুধ খাওয়াই, বুকের দুধ 3 দিন পান করাই, এক প্লেট ভাত আনছি, এক পিস কাঁচা কলা, এক পিস ইলিশ মাছ আইনে কারে খাওয়াইছি জানেন? এই পবিত্র জায়গায় থাকি, মিথ্যা কথা না, স্বামীরে খাওয়াইছিলাম। আমি খাই না, আমার শ্বাস ওঠে না, আমি খাই নাই, আমার স্বামীরে খাওয়াইছি আর আমার মেয়েরে খাওয়াইছি। ছেলে তো একদম ছোট, মেয়েটা টুকটাক দুই একটা ভাত খাইতো তখন, বুঝছেন। সবাই বলছে চিকিৎসা করাইতাম না, তারপরও কইছিস থাক, আল্লাহ, আমার তো আল্লাহ আছে, কেউ না থাকলে তো আল্লাহ আছে। আমি ভাতের জন্য মানুষে খাইছে এরকম তাকাই রয়েছে, পেটের ক্ষুধায় মনে হয়েছে কি খাবলাইয়ে মানুষের প্লেটে কিন্তু ভাত আনি, জানেন। এটা আল্লাহ ছাড়া কেউ জানবে না। বরিশাল ইসলামীয় হাসপাতাল থেকে হাঁটতে হাঁটতে, যারা দক্ষিণ করাপুরের লোক আছেন তারা চিনবেন, বরিশাল দক্ষিণ করাপুর হাইটে গেছি আমি, দুইটা বাচ্চা দুই কেতে নিয়ে, বুঝছেন। তারপর যাইয়ে দেখি মাম্মি শাশুড়ি ঘরে পিঠা মাংস চর খুব ই হইতাছে, তো দাঁড়াই রয়েছি যে একটু খাইতে কয় নেহি, কয় নাই। সকাল থেকে একটা তো আমি খাড়াই রয়েছি, কয় নাই, সবাই খায়, আমার কয় নাই।